ঠিক এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল একটি বিশেষ ইস্যুকে কেন্দ্র করে, আর সেইটি হলো প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং বাংলাদেশের রাজনীতিবিদ, ব্যবসায়ী, কলাম লেখক, টকশো আলোচক গোলাম মাওলা রনির একটি ইস্যুকে কেন্দ্র করে। খুবই ভয়াবহ অভিযোগ একে অপরের বিরুদ্ধে এনেছেন এবং কাদা ছোড়াছুড়ি হচ্ছে ভয়ঙ্কর রকমের, যেটি অপ্রত্যাশিত। এই পর্যায়ের লোকদের কাছ থেকে এরকম কাদা ছোড়াছুড়ি আশা করা যায় না, কখনোই না। তো ঘটনার সূত্রপাত সম্প্রতি গোলাম মাওলা রনি তার একটি ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেনের মৃত মা সম্পর্কে কিছু আপত্তিকর কথাবার্তা বলেছেন। খুব খুব আপত্তিকর, আসলে এগুলো আলোচনাও করা যায় না, এতটা আপত্তিকর। গোলাম মাওলা রনি অভিযোগ করেছেন যে ইলিয়াস হোসেনের মা অতীতে কোনো হোটেলে যেতেন, নিয়মিত যাতায়াত করতেন, তার বাবা নিয়ে যেতেন, অর্থাৎ ইলিয়াস হোসেনের বাবা তার মাকে হোটেলে দিয়ে আসতেন। কখনো কখনো ইলিয়াস হোসেনের ছোটবেলার কথা বলা হচ্ছে, সম্ভবত তার কৈশোরের কথা ইঙ্গিত করছেন। তাকে ইল্লু বলে সম্বোধন করা হচ্ছে যে ইল্লু নিজেও তার মাকে হোটেলে নিয়ে যেতেন এবং কোনো একদিন তার মা সেখানে খুব বাজেভাবে আহত হন, তাকে হসপিটালাইজ করা হয়। সেখানে গোলাম মাওলা রনি উপস্থিত ছিলেন, তিনি তার মায়ের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং ঠিক সেই মুহূর্তে তার মা এবং ইলিয়াস হোসেন বা ইল্লু তার প্রতি কৃতজ্ঞতার চোখে তাকিয়েছিলেন। এইসব নোংরা কিছু কথাবার্তা তার পোস্টে তিনি লিখেছেন। শুধু তাই না, ইলিয়াস হোসেনের ওয়াইফকেও কিভাবে ইলিয়াস হোসেন যে অফিসে চাকরি করতেন তার সে অফিসের বসের মনোরঞ্জনের জন্য তার ওয়াইফকে ব্যবহার করতেন, সেই বিষয়ে ইঙ্গিত করে কথা বলেছেন গোলাম মাওলা রনি, যা কিনা অবিশ্বাস্য। আর তিনি তার সেই পোস্টে একটি ছবি ব্যবহার করেছেন ইলিয়াস হোসেনের মাকে বোঝাবার জন্যে। এই ছবিটি ভুয়া ছিল, পাকিস্তানি একজন অভিনেত্রীর ছবি। সেই ছবিটি ইলিয়াস হোসেনের মা বলে গোলাম মাওলা রনি চালিয়ে দিয়েছেন। তো সঙ্গত কারণেই একজনের মৃত মা সম্পর্কে এরকম কথাবার্তা, মৃত হন আর জীবিত হন, কারো মা সম্পর্কে এমন কথাবার্তা কেউ সহ্য করতে পারে না, করবার কথা না। এবং ইলিয়াস হোসেনের ওয়াইফকে নিয়েও কিন্তু এমন কথাবার্তা বলা হয়েছে। তো যা নিয়ে এখন তুমুল সমালোচনা চলছে সব পর্যায়ে। আর ইলিয়াস হোসেন বিষয়টিকে সহজভাবে নেননি, তিনিও হুমকি দিয়েছেন। তিনি দেখে নেওয়ার কথা বলেছেন গোলাম মাওলা রনিকে, তার ঘরে ঢুকে তার ওয়াইফ, কন্যা এদেরকে দেখে নেবেন বা এরকম হুমকি দিয়েছেন এবং তাকে পাগল বানিয়ে ফেলবেন, তাকে কাপড় পরে সুটকেস গুছিয়ে রেডি থাকতে বলেছেন তার বাবা মুজিবের মতো, যাতে তিনি দেশ ছেড়ে, মুজিব, ইলিয়াস হোসেন ইঙ্গিত করেছেন মুজিব যেরকম পালিয়েছিলেন ঠিক সেভাবে তাকে পালিয়ে যেতে হবে। তো এইসব কথাবার্তা তিনি বলেছেন এবং সম্ভবত আজ রাতে বাংলাদেশ সময় নটায় ইলিয়াস হোসাইন তার বিষয়ে কিছু ব্রেক করতে যাচ্ছেন, যেটিকে আমরা ব্রেকিং নিউজ বলি, গোলাম মাওলা রনি সম্পর্কে। তো আসলে আমরা দুজন সম্পর্কে কম বেশি জানতাম, আমরা যেহেতু বাংলাদেশেই থাকি এই দুজন মানুষ সম্পর্কে আমরা জানি। তো ইলিয়াস হোসাইন সাংবাদিকতা করে বেশ নাম করেছেন। ইলিয়াস হোসাইন প্রথম লাইমলাইটে আসেন বাংলাদেশে, সম্ভবত একটি ইলেকশন হচ্ছিল তখন ঢাকার উত্তর এলাকায়। ইলিয়াস হোসাইন নির্বাচনী খবর কাভার করছিলেন, আওয়ামী লীগের আমল তখন। ছাত্রলীগের ছেলেরা ইলিয়াস হোসেনকে আক্রমণ করেছিল, ইলিয়াস হোসাইন সাহসিকতার সঙ্গে সেটি মোকাবেলা করেছিলেন। আমার কাছেও সেই দৃশ্যটি এখন আমার চোখে ভাসছে। তো ইলিয়াস হোসাইন বরাবরই সাহসী, সাংবাদিকতার ক্ষেত্রে সাহসিকতার পরিচয় দিয়েছেন। বাট ইলিয়াস হোসাইন একটু মেজাজিও, তার যথেষ্ট মেজাজ আছে, মেজাজ বিগড়ে গেলে তার ভাষা ঠিক থাকে না। এই একটি ইস্যু তার সঙ্গে আমার আছে, আমি আমি এইভাবে দেখি বিষয়টিকে। বাট আদারওয়াইজ ইলিয়াস হোসাইন ভালো সাংবাদিক, ভালো রিপোর্টার এবং তার সোশ্যাল মিডিয়ায় অনেক ফ্যান এবং ফলোয়ার্স আছেন, অনেকেই তাকে ফলো করেন। এবং আমাদের জুলাই আগস্ট এই উত্তাল সময়টিতে ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, জুলকারনাইন সায়ের, তারা কিন্তু আমাদের এই আন্দোলন আন্দোলনকে উজ্জীবিত করবার জন্য প্রবাসী থেকেও তারা অনেক গঠনমূলক ভূমিকা পালন করেছেন। তো তাদের কাছে ওইসব বিষয়ে আমরা কৃতজ্ঞ নিশ্চয়ই নিশ্চয়ই। বাট পাশাপাশি এই কথা বলে রাখা ভালো, বাট ইলিয়াস হোসেন খুবই মেজাজি, ইল টেম্পার্ড, যে কোনো সময় তিনি মেজাজ হারিয়ে ফেলতে পারেন, আর মেজাজ হারিয়ে ফেললে কোনো সীমা নেই সেটার কি হতে পারে। তো সেই জন্যে ব্যাপারটি আতঙ্কের। ইলিয়াস হোসেন যখন বলেন যে আজ রাতে তিনি একটি বোমা ফাটাতে যাচ্ছেন, তো সেটি সত্যিকার অর্থেই আতঙ্কের এবং হয়তোবা অস্বস্তিকর হতে পারে কারো কারোর জন্য এবং গোলাম মাওলা রনির জন্য বিশেষভাবে। তো গোলাম মাওলা রনি সম্পর্কে যদি দু চার কথা বলতে হয়, গোলাম মাওলা রনি আমরা জানি আগে আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, পরবর্তীতে কোনো কারণে তার আওয়ামী লীগের সঙ্গে বনিবনা হয়নি, বিএনপিতে জয়েন করলেন। তো আজকাল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময় প্রায়শই কথা বলছেন, কলাম লিখছেন, টকশো করছেন। তার এখনকার কথাবার্তায় আমি একটু আওয়ামী সিম্প্যাথির ইঙ্গিত পাই, অর্থাৎ প্রথম প্রেম তিনি ভুলতে পারছেন না, আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করছেন, অন্তর্বর্তীকালীন সরকারের একরকমের বিরোধিতা করছেন, অর্থাৎ সরকারের অস্তিত্বটি মানতে চাচ্ছেন না। শুধু তাই না, অধ্যাপক ইউনূসকে আক্রমণ করতে গিয়ে অনেক সব বাজে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলেন তিনি। আমি অবাক হয়ে যাই যে এই লোকটি কিভাবে কলাম লিখেন, এই লোকটি কিভাবে টকশো আলোচক হতে পারেন। ইনিয়ে বিনিয়ে হাজার রকমের কথা বলেন, যার কিনা কোনো সারবত্তা নেই, কোনো সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স নেই, কোনো কিছু নেই, জাস্ট কথা বলার খাতিরে বলেই যাচ্ছেন। যেমন একদিন ইলিয়া অধ্যাপক ইউনূসের সরকারকে সমালোচনা করতে গিয়ে আমাদের বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর কথা আমরা অনেকেই জানি। বাংলাদেশে যখন ফরেন ইনভেস্টার্সদের উপস্থিতিতে একটি প্রেজেন্টেশন দিলেন আশিক চৌধুরী, সেটি কিন্তু সারা বাংলাদেশের মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। খুব স্মার্ট একটি প্রেজেন্টেশন ছিল। তো সেই প্রেজেন্টেশনের কারণে, বা ইনভেস্টমেন্ট সামিট ছিল সেটি, আসলে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট। তো সেই সামিট থেকে আমাদের কি ফলাফল হয়েছে, আদৌ কোনো ফলাফল হয়েছে না, কত বিলিয়নের ইনভেস্টমেন্টের কমিটমেন্ট পাওয়া গেছে, সেগুলো ভিন্ন হিসাব। কিন্তু সেই প্রোগ্রামটি দারুণ ছিল, স্মার্টলি উপস্থাপন করেছিলেন আমাদের আশিক চৌধুরী। তো সেইটি গোলাম মাওলা রনির সহ্য হয়নি। তো গোলাম মাওলা রনি বলবার চেষ্টা করেছেন তার সে আলোচনা, যেটি কথা বলছিলাম, তার নিজের ইউটিউব চ্যানেল থেকে তিনি কথা বলছিলেন। তিনি বলছিলেন আজকাল দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের আশেপাশে অনেক লোক ভিড় করেছেন, তারা ফরেন অ্যাকসেন্টে কথা বলছেন। গোলাম মাওলা রনি কতটা ইমেচিওর, তার কথাবার্তায় কতটা ডেপথের অভাব, কোনো গভীরতা নেই, অন্তঃসার শূন্য, সেটি বুঝবার জন্য যথেষ্ট হবে এই উদাহরণটি, প্রিয় দর্শক। তো গোলাম মাওলা রনি বলছিলেন যে অধ্যাপক ইউনূসের আশেপাশে আজকাল অনেক লোকেরা ভিড় করে, তারা ফরেন অ্যাকসেন্টে কথা বলেন। গোলাম মাওলা রনি বোঝাতে চেয়েছেন তারা ইংলিশ অ্যাকসেন্টে কথা বলেন, অর্থাৎ ইংলিশদের মতো করে ইংলিশ বলেন। এটি গোলাম মাওলা রনির কষ্টের কারণ হয়েছে। এবং গোলাম মাওলা রনি বলছেন যে এটি নাকি খুব বিপজ্জনক। তিনি এনসিপির নেতৃস্থানীয় কাউকে কাউকে ইঙ্গিত করছিলেন, যেমন তাসনিম জারা। তাসনিম জারাকে ইঙ্গিত করছিলেন যে তাসনিম জারা ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলেন। তো এখন ইন্টারেস্টিংলি যারাই ইংরেজি বলার চেষ্টা করেন পৃথিবীর যে কোনো দেশের, তাদের কিন্তু টার্গেটই থাকে ভালো অ্যাকসেন্টে কথা বলা। স্পোকেন ইংলিশের ব্যাপার যখন আসে, সবার এটি নিরন্তর চেষ্টা থাকে ভালো একটি অ্যাকসেন্ট অ্যাডপ্ট করা। কেউ চায় না মিউ মিউ করে ইংরেজি বলতে, কেউ চায় না বাংলা সুরে ইংরেজি বলতে, কেউ চায় না হিন্দি সুরে ইংরেজি বলতে। ইংরেজি সবাই ইংরেজদের মতো করেই বলতে চায়। আবার আমি যদি চাইনিজ ভাষা শিখি, আমি চেষ্টা করব এটা সর্বশ্রেষ্ঠ আমার মতো যতটুকু সম্ভব চাইনিজদের কাছাকাছি উচ্চারণ করবার, এটি স্বাভাবিক। তো গোলাম মাওলা রনি সেই বিষয়টির সমালোচনা করছিলেন, অর্থাৎ অধ্যাপক ইউনূসের সমালোচনা করবার সিরিয়াস কিছু পাচ্ছিলেন না তিনি, তার যোগ্যতায় কুলোয়নি সেটা। না কুলাবার কারণে তার আশেপাশে কারা ভিড় করে এবং তারা ইংরেজি অ্যাকসেন্টে কথা বলে, সে আলোচনা তিনি নিয়ে এসেছিলেন অত্যন্ত অপ্রাসঙ্গিকভাবে। আমি অবাক হয়ে গিয়েছি, আমার নিজের মাথার চুল টেনে ছিঁড়তে ইচ্ছে করছিল যে এটা কি মানুষ, একে কেন টকশোতে নিয়ে আসে, একই আলোচনা করে, একই কলাম লিখে, এটা ভয়ঙ্কর অবস্থা, তার লেজে গোবরের অবস্থা। তো সেই সমালোচনা তিনি করছিলেন, অথচ আমরা থ্যাঙ্কফুল, আমরা আশিক চৌধুরীর কাছে থ্যাঙ্কফুল, আমাদের আরও আশিক চৌধুরী চাই, আমাদের আরও তাসনিম জারা চাই। গোলাম মাওলা জানেই না তাসনিম জারা কে। তাসনিম জারা বাংলাদেশের সবচাইতে কম বয়সী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মেডিকেল প্রফেশনাল, একজন ডক্টর, এবং ক্যামব্রিজের শিক্ষক ছিলেন তিনি। ক্যামব্রিজের মেডিকেল স্টুডেন্টে পড়াতেন, অক্সফোর্ড থেকে মাস্টার্স করেছেন। সো তার যোগ্যতার কোনো অভাব নেই। তো এইসবের কিছুই খোঁজখবর রাখেন না গোলাম মাওলা। গোলাম মাওলা তার অ্যাকসেন্টের পেছনে পড়ে গিয়েছেন। এখানে বলা ভালো প্রিয় দর্শক, আমি দুঃখিত, একটু গীবত হবে, না বলে উপায় নেই। গোলাম মাওলা কিন্তু তার মাতৃভাষা বাংলাটিও ভালোভাবে বলছেন না।
তার বিভিন্ন লেখাপড়া দেখি আমরা যদ্দূর জানি তিনি মাস্টার্স করেছেন ইত্যাদি ইত্যাদি, এলএলবি পড়েছেন, যাই হোক। তো এখন তিনি কিন্তু বাংলা ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, নিশ্চয়ই আপনারা নোটিস করেছেন। চ ছ তার একেবারেই হচ্ছে না, একদম না, কানে লাগার মতো আপনার, আপনি সহ্য করতে পারবেন না। আপনি যদি চ ছ ভালোভাবে উচ্চারণ করতে পারেন তো তাকে সহ্য করা আপনার জন্য খুব কঠিন হবে। তাহলে যেই লোকটি নিজের ভাষা, একজন শিক্ষিত লোক হয়ে, কলাম লেখক হয়ে, টকশো আলোচক হয়ে, রাজনীতিবিদ হয়ে, যিনি নিজের মাতৃভাষাটি ভালোভাবে আয়ত্ত করতে পারেননি, বাংলা ভাষার স্ট্যান্ডার্ড ফর্মটি তার জানা নেই, প্রমিত বাংলা তিনি শেখেননি, চ ছ এবং জয়ের উচ্চারণ তার হয় না, যাবো বলতে পারেন না, যাবো যাবো, জাকাত, যা, জাল করছে, জাল কাগজপত্র, জ তার মুখ দিয়ে আসে না এবং চ ছ আসে না। তো যার নিজের ভাষাগত এরকম বিপত্তি, ভাষায় এরকম অদক্ষতা, সেই মানুষটি কেউ ইংলিশ অ্যাকসেন্টে কথা বলছেন, এটা তার যোগ্যতা, আমরা সেটা এপ্রিসিয়েট করব এবং ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের জন্য সেটা আমাদের জন্য অনেক ভালো। আমি তো মনে করি আশিক চৌধুরী, তাসনিম জারা, আমাদের লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার ফরেন অ্যাফেয়ার্স এনভয় যিনি আছেন, এইসব লোকেরা বাংলাদেশকে কোথাও গিয়ে রেপ্রেজেন্ট করলে বাংলাদেশ বহু দূরে এগিয়ে যাবে। আমরা কি সেই মিউ মিউ পার্টি লাগিয়ে দেবো যে ইংরেজি সেন্টেন্স গোছাতে তিন মিনিট লাগবে, আগে সাবজেক্ট পরে ভার্ব নাকি আগে অবজেক্ট, এই মিলাবে, ফর্মুলায় মিলিয়ে ইংরেজি বলবে? আমরা এরকম অপদার্থ চাই নাকি? চাই না তো। গোলাম মাওলা যত খুশি অপদার্থ পছন্দ করুন, যত খুশি নিজে অপদার্থ হয়ে থাকুন, আমাদের কিচ্ছু আসে যায় না। কিন্তু সেগুলোর সমালোচনা করছিলেন। তো প্রসঙ্গক্রমে তার কথা বললাম, যুক্তির ধার ধারেন না ভদ্রলোক, একদমই না। তাই একথা বলতেই হচ্ছে, আমি জানি না এইসব অভিযোগের সত্যাসত্য, কিন্তু সুস্পষ্টভাবে এখানে মিথ্যাচারের প্রমাণ পাচ্ছি। সেটা কীরকম? একদিন পাকিস্তানি অভিনেত্রীর ছবি দিয়ে গোলাম মাওলা দাবি করলেন এটি ইলিয়াস হোসেনের মা। ভয়ঙ্কর কথা, এটি ফৌজদারি অপরাধ এবং আমি মনে করি ইলিয়াস হোসেন তাকে ছাড়বেন না। ও তিনি আবার সমালোচনার মুখে সেই ছবি ডিলিট করেছেন, সেই ছবি নেই ওখানে পোস্টেড, হলেও লাভ নেই, নিশ্চয়ই স্ক্রিনশটে আছে অনেকের কাছে। তো তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন ইলিয়াস হোসেন, I am sure, আমার বলার দরকার নেই, নেবেনই নেবেন, কারণ Elias Hossain is a serious guy, অবশ্যই নেবেন। এবং শুধু তার মাকে অভিযোগ করে ক্ষান্ত হননি, ইলিয়াস হোসেনের ওয়াইফকেও নিয়ে বাজে কথা বললেন। সো আমরা এই কথা মনেই করি না, বাংলাদেশের কেউ মনে করে না যে ইলিয়াস হোসেনের পরিবারের এটিই কাজ, মা বউদের তারা হোটেলে নিয়ে ব্যবহার করবেন বা কারো মনোরঞ্জনের জন্য ব্যবহার করবেন, সেটি অত্যন্ত বাজে কথা, অশ্লীল কথা, এগুলো আমরা রিজেক্ট করছি এসব কথা। সো কোনোভাবে গোলাম মাওলা রনির এসব কথা বলা ঠিক হয়নি, এসব কথা বলে পরিস্থিতি উত্তপ্ত করা। তবে আমি ধারণা করছি ইলিয়াস হোসাইন যেহেতু কথা বলেন, ইউটিউবার, স্পষ্ট বাক, তার স্পষ্ট ভাষায় কথা বলেন, তো তিনি নিশ্চয়ই গোলাম মাওলা রনি সম্পর্কে বা তার পলিটিক্যাল ক্যারিয়ার কোনো বিষয়ে হয়তো কথা বলে থাকবেন অতীতে। তা আমি এইটিও বিশ্বাস করি, খোঁজখবর না নিয়ে বিশ্বাস করতে চাই যে নিশ্চয়ই তার বাসায় ঢুকে পড়েননি ইলিয়াস হোসাইন, এরকম নোংরা অভিযোগ তার বিরুদ্ধে আনেননি। তো তার কোনো অভিযোগে, আনিত অভিযোগে তিনি হয়তো বিরক্ত হয়েছেন গোলাম মাওলা রনি, হলে বিরক্তি এই পর্যায়ে প্রকাশ করতে হবে ভাবতে পারছি না।
অসম্ভব ব্যাপার এটি। তাহলে এই যদি হয় আমাদের সহনশীলতার লেভেল, তাহলে ভবিষ্যতে আমরা এই দেশে রাজনীতি কিভাবে করব, আলোচনা কিভাবে চালাবো, নেগোশিয়েট কিভাবে করব, একই সমাজে থাকবো কিভাবে? এটা তো ভয়ঙ্কর ব্যাপার একটি। আমার তো হাত পা ঠান্ডা হয়ে আসছে। কি করে সম্ভব একজন মেম্বার অফ পার্লামেন্ট, যিনি কিনা আবার কলাম লিখেন, টক শো আলোচক, এমন একটি ব্যক্তি, এমন একজন ব্যক্তি আরেকজন মোটামুটি ওয়েল নোন ফিগার সম্পর্কে, তার পরিবার সম্পর্কে এইভাবে কথা বলা, এইসব তথ্য দেয়া, কি ভয়ঙ্কর কথা। আহ, আমি ঠিক ভাবতে পারছি না বিষয়টি, বাট তিনি তাই করেছেন। তো দেখা যাক ইলিয়াস হোসাইন কদ্দূর যান। তবে আমি ব্যক্তিগতভাবে কামনা করি যে বিষয়টি থেমে যাক, যত তাড়াতাড়ি সম্ভব থেমে যাক। কারণ আমরা জানি ill news runs a pace, অর্থাৎ খারাপ কোনো সংবাদ, দুঃসংবাদ বাতাসের আগে ধায়। তাই এইটি এখানেই বন্ধ হয়ে গেলে ভালো, কিন্তু হবে বলে মনে হচ্ছে না। আর আমি অবশ্যই বলবো ইলিয়াস হোসেনকে গোলাম মাওলার বিরুদ্ধে ফৌজদারি মামলা করবার জন্যে। এটি সুস্পষ্ট, এখানে জালিয়াতির ব্যাপার আছে, ডিফেমেশনের ব্যাপার আছে, এটি কারো মান সম্মানের ব্যাপার আছে এখানে। সো মানহানির মামলা হতেই পারে এবং আরেকজন মহিলাকে তার মা বলে প্রমাণ করবার চেষ্টা করে, এটি সুস্পষ্ট জালিয়াতি। তো এইসব ধারায় তার বিরুদ্ধে মামলা হতে পারে, হওয়া দরকার। কারণ আমি নিঃসন্দেহে বলতে পারি গোলাম মাওলা একজন পল্টিবাজ। আমি থাম্বনেলে দুটো ছবি ব্যবহার করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আওয়ামী লীগ যখন করতেন তখনকার ছবি একটি, আরেকটি বিএনপিতে যখন জয়েন করেন গদ গদ একেবারে বিএনপি হাই আপসদের সঙ্গে গদগদ অবস্থায় বিএনপিতে জয়েন করছেন। এখন আবার আওয়ামী বয়ান তৈরি করছেন, অধ্যাপক ইউনূসকে পছন্দ না, অন্তর্বর্তীকালীন সরকার অপ্রয়োজনীয়, বিপ্লব ঠিক ছিল না, অভ্যুত্থান কোনো প্রয়োজনীয় জিনিস ছিল না, এইসব বয়ানই তৈরি করছেন। তো ঠিক বোঝা যাচ্ছে না কোন দিকে যাচ্ছে তার কথাবার্তা, চিন্তা, পার্সপেক্টিভস, একটা এলোমেলো অবস্থা সব মিলিয়ে, একটা কেয়াটিক সিচুয়েশন, বিভ্রান্ত ভদ্রলোক। তো তার এই বিভ্রান্তি হয়তো আমাদের অনেক ভোগাবে, যেটা মনে হচ্ছে। দেখা যাক, আগামী দু একদিনের মধ্যে হয়তো বিষয়টি ক্লিয়ার হবে। হয় গোলাম মাওলা আনকন্ডিশনালি সরি বলবেন ইলিয়াস হোসেনকে, মাপ চাইবেন এবং নিজের দায় স্বীকার করবেন যে তিনি ভুল তথ্য দিয়েছেন, আর না হলে আইনগতভাবে যা করা হয় তিনি মোকাবেলা করবেন। He has to face the music, তাকে পরিস্থিতি মোকাবেলা করতেই হবে।